প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নববর্ষের আগমনে এই তো আমাদের প্রার্থনা, তিনি যেন ঘুচিয়ে দেন সকল দুঃখ যাতনা। শুভ হালখাতা, শুভ হালখাতা। আল্লাহর পথে শহীদ হইলে সকল গুনাহ মাফ হয়, কিন্তু পরের দেনা মাফ হয় না। আল কুরআন। লক্ষ টাকা দানের চেয়ে এক পয়সা ঋণ পরিশোধ করা উত্তম। মনে রাখবেন, আজ চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ ইং এগারো বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলা, রোজ বৃহস্পতিবার ভাই ভাই স্টোর গালামাল ব্যবসা নুরুজ্জামান ভাইয়ের দোকানের শুভ হালখাতা অনুষ্ঠিত হচ্ছে। শুভ হালখাতা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা বাকি লেনদেনের খাতায় জড়িত আছেন এবং দাওয়াত কার্ড পেয়েছেন, তাদেরকে বিশেষভাবে জানাচ্ছি, আজ অবশ্যই নুরুজ্জামান ভাইয়ের দোকানের হালখাতার নির্দিষ্ট সময়ে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ করা হইল। আমন্ত্রণে ভাই ভাই স্টোর প্রোপাইটার মোহাম্মদ নুরুজ্জামান, কালিকাপুর শোলমারি, কালীগঞ্জ, লালমনিরহাট।